তো বন্ধুরা ভালো করে এক্স রে প্লেটটা দেখুন। এখানে দেখুন যেখানে আমি মার্ক করে দিচ্ছি ওখানে হচ্ছে ডগিটার পাটা ভেঙে গেছে। তো আগের দিন আমি বলেছিলাম পাটা ভেঙে গেছে, তো আমি ইঞ্জেকশন করেছি, পেন রিলিফ করেছি, কিন্তু একে প্লাস্টার করতে হবে। আর ভালো করে দেখুন, ভালো করে ওকে দেখুন তো, যারা ডগি চেনেন, যারা ডগ নিয়ে থাকেন, এর তো বলুন কি না এর ডিস্টেম্পার হয়েছে কি না। তো যাই হোক, ডক্টরের কাছে নিয়ে গেছিলো, ডক্টর বলেছেন এর ডিস্টেম্পার হয়েছে। তো যাই হোক, এর কোনো ডিস্টেম্পারের সিমটম নেই, আর কিন্তু হাতটা ভেঙে আছে। হাত আমি ইঞ্জেকশন দিয়ে হাতটা যে ফুলেছিল সেটা ছোট হয়ে গেছে। তো যাই হোক, দেশি বলে আমি নিজে এর প্লাস্টারটা করে দেবো, কিন্তু ডিস্টেম্পার কোনোভাবেই হয়নি। যাই হোক, ডক্টর বলেছিলেন এর ডিস্টেম্পার হয়েছে। তো খারাপ লাগে যখনই ডিস্টেম্পার শুনি, কারণ কেন ভাইরাসের রোগ ডিস্টেম্পার। তো ডিস্টেম্পারে কোনো লক্ষণ নেই, কিন্তু ডক্টর নিজে বলে দিয়েছেন এই ডিস্টেম্পার হয়েছে। যাই হোক, এক্স রে করা হয়েছে, এক্স রেতে পুরো হাড় ভাঙা আছে। আমি গরম জল নিয়ে নিয়েছি, আমি গজ নিয়ে নিয়েছি, আমি প্লাস্টার প্যারিস নিয়ে নিয়েছি, মানে যেগুলো আমার প্লাস্টারের জন্য লাগবে সেগুলো নিয়ে আমি এখন এর হাতটা প্লাস্টার করে দেবো বন্ধুরা। তো আশা করি একুশ দিন রাখতে পারলে ও কিন্তু ভালো হয়ে যাবে। আর দেখুন প্লাস্টার হয়ে গেছে। আর মিনিমাম কিছু ইঞ্জেকশান আমার যতটা জ্ঞান ততটা করার চেষ্টা করব, আর কম খরচার মধ্যে একে ভালো করার চেষ্টা করব। আপনারা জানেন আমি সবসময় চেষ্টা করি এদের ভালো হোক, ভালো থাকুক। অনেক সময় পারি, অনেক সময় পারি না। যাই হোক, যদি এ ভালো হয়ে যায় খুব তাড়াতাড়ি। দেখুন এত কিছু দেওয়া হয়েছে, এত রকম ইনস্ট্রুমেন্ট ব্যবহার করা হয়েছে, আর প্লাস্টারটা করা হয়েছে শুধুমাত্র গরম জল দিয়ে নর্মালভাবে, আর একে ছেড়ে দেওয়া হয়েছে। একে বলেছি সব সময় এই ক্রেজের মধ্যে রাখতে, খুব তাড়াতাড়ি ভালো হয়ে যাবে, কিছু মেডিসিন চলবে। বন্ধুরা আপনারা ভগবানের কাছে প্রার্থনা করবেন এ যত ভালো হয়ে যায়। ধন্যবাদ।